আসসালামু আলাইকুম। দিনাজপুর থেকে বাড়ি যাওয়ার পথে লক্ষ্য করলাম যে একটি অনেক মানুষ ভিড়। কাছে গিয়ে দেখলাম যে আসলে একটি মহিলা ধারণা করেছিলেন এখানে একটি বাচ্চা হাবুডুবু খাচ্ছে এবং বাচ্চাটি ডুবে যাচ্ছিল, এরকম একটি তিনি লক্ষ্য করেন। পরে এলাকাবাসী তাকে খোঁজাখুঁজি অনেক করে এবং অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটি ছোট বাচ্চা ডুবে যাওয়ার ক্ষেত্রে এত মানুষ খোঁজাখুঁজি করতেছে দেখা যাওয়ার কারণে।
আসলে মহিলাটি ছিল খুব অসুস্থ, হয়তোবা সে কোনো ভুল ধারণায় লিপ্ত ছিলেন বা অন্য কিছুতে লিপ্ত ছিলেন, তা জানা নাই। তা আমি কাছে গিয়ে লক্ষ্য করি যে অনেক খোঁজাখুঁজি করতেছিলেন খোঁজাখুঁজি করতেছিলেন। আর সবচেয়ে বড় ধারণা হচ্ছে আপনারা ছোট বাচ্চাদের নদীতে নিয়ে গেলে নিজে নিয়ে যাবেন এবং নিজে গোসল করে নিয়ে আসবেন। যারা সাঁতার শিখছে তাদেরকে সাঁতারের জন্য নিয়ে যাবেন এবং যারা শেখে নাই তাদেরকে শেখাবেন। এটাই হচ্ছে নদীর যে কোনো প্রাণকেন্দ্র। নদীগুলো হচ্ছে এই সময় ছোট বাচ্চারা অনেক ডুবে গেলে তাকে খুঁজে পাওয়া মুশকিল। আপনারা সতর্কতামূলক সবসময় থাকবেন এবং সর্বোপরি পরে বাচ্চাটি বাসায় থাকার কারণে দেখা যাচ্ছে যে তাকে খুঁজে না পাওয়ার কারণে বাচ্চাটি বাসায় থাকে এবং বাসা থেকেই তাকে পাওয়া যায়। পরে মহিলাটি অজ্ঞান হয়ে যাওয়ার মতো দেখা যাচ্ছে যে সে আসলে ভুল ধারণা। এই ভুল ধারণাগুলো পদক্ষেপ এবং সব কিছু মেনে নিয়েই চলতে হচ্ছে এবং সবাইকে সহযোগিতা করবেন নদীতে না
মোবাইল কি তোর একলা আছে?
না না,
নামার জন্য।
ভিডিও মারাচ্ছিস কেন বেটা?
ধন্যবাদ সবাইকে।
মোবাইলটা পানিতে ফেলাই দিব একদম ধরে একদম।
না।
কেউ করছে এখানে।
আরে বাড়িতে আলি বেটা।
দুজন দুজন আর স্বামীর বেটা আর ওর বেটা দুজন বলে।